Hi everyone, welcome back to my channel. নিয়ে আসলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর ব্লগের প্রথমেই দেখালাম আমি স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি আমার গোপুসোনাকে পুজো দেওয়ার জন্য। আর দেখো গোপুসোনার আমি ড্রেসটা আজকে চেঞ্জ করে দিলাম স্নান করিয়ে, আর গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর ওই জামাটা খুলে আমি হলুদ রঙের জামাটা পরিয়েছি আজকে গোপুসোনাকে, আর ওকে একটু সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে দিলাম। আর এই ফলগুলো এনেছিল জামাইবাবু আর মিষ্টি, তো সেটাই আমি আজকে গোপালকে দেব। তো দেখো গোপাল কত খুশি হয়েছে, ফল মিষ্টি দুটোই একসাথে। তো দেখো আমি গোপালকে এবার সুন্দর করে ফল মিষ্টি সব কিছু একটু খাইয়ে দেব। তো গোপাল তো ফল মিষ্টি খেতে ভালোবাসে, তো এক এক করে আমি গোপালকে ফল মিষ্টি সব খাইয়ে ভালো করে মুখটা মুছিয়ে দিলাম। আর অলমোস্ট আমার পুজো দেওয়া কমপ্লিট। আর একটু আজকে তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিলাম, কারণ হচ্ছে আজকে এক জায়গায় আমরা ঘুরতে যাব। তোমরা সবাই জানো দিদি, জামাইবাবু, বড় মা ওরা সবাই এসেছে আমাদের বাড়িতে বেড়াতে। তো ওদেরকে সবাইকে নিয়ে আমরা ঘুরতে যাব এক পিসির বাড়ি। তো দেখো পিসির বাড়ি যাওয়ার জন্য ভ্যান চলে এসেছে, আর আমরা ভ্যানে করে সবাই মিলে যাচ্ছি। আর সেই রাস্তাটা দিয়েই যাচ্ছি, আগের ভিডিওতে যে রাস্তা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর আজকে দেখো আরও অনেকটাই জল কমে গেছে। তো খুব সুন্দর লাগছে যেতে, এরমভাবে সবাই মিলে একসাথে মজা করে যেতে সবারই ভালো লাগে। তো সবাই মিলে আড্ডা দিতে দিতে দেখো আমরা চলে এসেছি, বেশি দূর ছিল না, জাস্ট আধা ঘন্টার রাস্তা। তো আমরা পিসি বাড়িতে চলে এসেছি। আর পিসি বাড়িতে এসেই পিসি বাড়ি একটা এরকম মন্দির আছে রাধাকৃষ্ণের, তো সেখানে আমি আগে প্রণাম করে নিলাম।
দেখি দেখি কি করে, টিপ পড়ে, টিপ পড়ো তুমি, টিপ কত টিপ নিয়েছো হাতে দেখি? হ্যাঁ তোলো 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 তোলো। দেখি, এতে হাসো, এতে হাসো। আর ওইটা কি করে দেখি, কই জয় টাকা ফোন, চোখটা তোমার যাবে খালি ফোন। এই
তো তারপরে দেখো আমরা সবাই মিলে একটু মজা করছিলাম। আমি জামাইবাবুকে এই টেডি বিয়ারটা দিচ্ছিলাম, যেটা তোমাকে আমি গিফট করেছি। আর এদিকে বুনুর অবস্থা দেখো, এটা আমার পিসির মেয়ে। বুনু সারা ঘরে টিপ ছড়িয়ে রেখে দিয়েছে। আসলে ওর শরীরটা খুব খারাপ, শরীরটা ভালো না। আর জয় তো জানো, জয়কে নিয়ে এর মধ্যে একটু ছাদে গিয়েছিলাম, ওকে কটা রিলস করে দিয়েছি। সব কিছু তো তোমাদের সাথে আর শেয়ার করা যায় না।
আর এদিকে পিসি, বড় মা, বৌমনি সবাই রান্নায় ব্যস্ত, ওরা একটু রান্নার দিকে আছে। এই জন্য আমি ঘরে বুনুকে একটু ধরে রেখে দিয়েছি, কারণ ও খুব কাঁদছিল, শরীরটা ভালো না। আর এই টিপটা নিয়ে খেলতেও একটু খুবই ব্যস্ত। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর বিকেল হয়ে গেছিলো, আমরা তখন বাড়ি ফিরবো। আর এদিকে দেখো জয়ী বুনুর জন্য জামা নিয়ে এসেছে, সেটা না দিয়ে ও নিয়েই চলে যাচ্ছিলো, সেটা হাতে ধরে রেখে দিয়েছে। আমি বলছি তুই কি ভুলে গেলি দিতে? তারপরে বলছে না না আমি এটা দিয়েই যাব। তো তারপরে দেখো সারাদিন একটু ছিলাম বুনুর সাথে, তো খুব ভালো লাগছিলো। আর চলে যাচ্ছে এখন একটু খারাপ লাগছে ওর জন্য, কারণ শরীরটাও ঠিক ভালো না, কিন্তু আমরা তো সবাই মিলে আবার বাড়ি ফিরবো। তো দেখো আমি বুনুকে একটু টাটা করে দিলাম, একটু ওকে আদর করে দিলাম। তারপর আমরা সবাই মিলে আবার আনন্দ করে একসাথে সে বাড়ি ফিরবো। তো সারাদিনটা আজকে খুব ভালো কেটেছে, খুবই ভালো কেটেছে আজকে সারাদিনটা। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ একটু ব্যস্ত ছিলাম, এই কারণে সব কিছু শেয়ার করা হয়নি। খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম। আর ফেরার সময় দেখো আমি খুব মজা করছিলাম সবার সাথে, ওটা জামাইবাবু, দিদি আর এটা হচ্ছে কাকা। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, জামাইবাবু দিদি সবাই মিলে ভিডিওর সামনে আসতে লজ্জা পাচ্ছিলো। আর জয় দেখো সারাদিন এত দুষ্টুমি করেছে, ওর জন্য আমি কোনো ব্লগ সেইভাবে তুলতে পারিনি। ভাবছিলাম যে ছাড়বো না, তারপরে ভাবলাম যেইটুকু ক্লিপস তুলেছি সেইটুকুই তোমাদের সাথে ভয়েস করে সেইটুকুই ছেড়ে দিই, কারণ ও আমাকে ভীষণ জ্বালিয়েছে, সারাক্ষণ বলেছে রিলস করে দাও, রিলস করে দাও। তো সেটা নিয়েই ব্যস্ত ছিলাম বলে সেইভাবে আমার আর ভিডিও করা হয়নি। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। আর ফেরার সময় দেখো কি দারুণ লাগছে ওই জায়গাটা। তো আজ
আরও অনেক ব্লগ আছে, সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। শরীরটাও ভালো না, ঠান্ডা লেগে গেছে, ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর দেখা হবে তোমাদের নেক্সট ভিডিওতে। So bye bye, tata.